আরে এসো।
তুমি তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, হাতে একটা টাকা নেই আর তুমি সোনা কিনবে?
আরে আমি আমার টাকা দিয়ে কিনবো।
তোমার টাকা মানে?
বলছি এসো।
আমি টাকা দেবো না বলছি।
তুমি হয়তো জানো না, lakhdatar jewellers এ সোনা কেনার জন্য একটা ভালো সুবিধা আছে।
কি সুবিধা?
Advance prepaid E M I account, যেটা আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে খুলেছিলাম। আর যে টাকা তুমি আমাকে হাত খরচার জন্য দিতে, সেটা আমি একটু একটু করে বাঁচিয়ে এখানেই জমা করেছি। আর আজ সেই টাকা দিয়ে সোনা কিনতে এসেছি।
মানে তুমি তোমার পছন্দের সোনা কেনার জন্য আগে থেকেই lakhdatar jewellers এ টাকা জমাতে পারবে।
হ্যাঁ, এক সেকেন্ড দাদা, আপনি ভালো করে বুঝিয়ে দিন না।
emi account?
হ্যাঁ।
আচ্ছা, emi অ্যাকাউন্ট আমাদের হলো অ্যাডভান্স প্রিপেড emi. এটাতে মানে প্রথম পাঁচ হাজার টাকা দিয়ে কাস্টমাররা এখানে অ্যাকাউন্ট খুলতে পারে। তারপরে যেই রকম কাস্টমারদের সুবিধা, দুই হাজার মিনিমাম, তারপরে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, যেই রকম সুবিধা ওই রকম আমাদের পাশে এখানে অ্যাকাউন্টের মধ্যে টাকাটা জমা করতে পারে। আর এই অ্যাকাউন্টের মধ্যে আমাদের কোনো কন্ডিশন নাই কি আপনাকে এগারো মাস দিতে হবে, প্রত্যেক মাস দিতে হবে, না প্রত্যেক সপ্তাহ দিতে হবে। আপনাদের নিজের সুবিধা, আপনি ডেলি দিতে চান ডেলি দেন, যদি পনেরো দিনে হয় পনেরো দিনে দেন, দশ দিনে হয় দশ দিনে দেন, এক মাসে হয় এক মাসে দেন। যদি কোনো কারণে আপনার মাস, দুই মাস, তিন মাস বা মাঝখানে একটু গ্যাপ হয়ে গেল, আপনি টাকা দিতে পারেননি, ওইটাতেও আমাদের কোনো অসুবিধা নেই। আপনার যা ব্যালেন্স থাকবে আমাদের পাশে এইখানে জমা থাকবে। আর এটার জন্য আমরা পুরো একটা আপনাকে পুরো স্টেটমেন্টের কাগজ দেব। এইটাতে কাস্টমারের মধ্যে একটা খুব বড় বেনিফিট থাকে কি যেই রকম আপনি একটু একটু করে জমা করে আপনার টাকাটা জমা করে দিয়েছেন, বুঝেন একটা আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বা পঁচিশ হাজার টাকা আপনার এখানে ব্যালেন্সটা জমা আছে, আর হঠাৎ করে আপনার কোনো গিফট লাগে বা কিছুই লাগে, তা আপনার পঁচিশ হাজার টাকা আমাদের পাশে জমা, আর আপনি যদি পাঁচ হাজার টাকা জিনিস নিতে চান, আপনি পাঁচ হাজার টাকা জিনিস দিয়ে আপনি যেতে পারেন, আপনার ব্যালেন্স স্টেটমেন্টটা আপনাকে দিয়ে দেবো, আপনার অতটুক টাকা আমাদের পাশে এখানে জমা আছে। আর যদি আপনি একটা টার্গেট নেন কি আমার এক লাখ টাকার একটা পুরো বিয়ার জন্যে বা কিছু একটা প্যাকেজ নিতে হবে, তো ওইটা টার্গেট নিয়ে আপনি কম কম করে ইএমআই মাধ্যমে আপনি টাকাটা জমা করে দিন। আপনার যেই দিন আপনার টার্গেটের এইট্টি পার্সেন্ট ভ্যালু আমাদের এখানে জমা হয়ে যাবে, ওই দিন আমরা আপনার gold রেটটাও ফিক্স করে দেবো। আর gold রেটটা ফিক্স করার পরে আপনি এক মাসের ভিতরে আপনার অর্ডারটা প্লেস করে আপনি আপনার জিনিসটা নিতে পারেন। আর এর মধ্যে আমাদের এটাও কোনো কন্ডিশন না কি আপনার মিনিমাম অতটুকু জিনিস নিতে হবে। আপনার টাকা থেকে আপনি চারশো টাকা যদি আমাদের নোজপিন নিতে চান, আপনি নোজপিনও নিতে পারেন, আর বড় জিনিস নিলে আপনি বড় জিনিসও নিতে পারেন। কিন্তু ওইটাই আপনার যতটুকু টাকা জমা থাকবে আপনি ওই হিসাবে কোনো দিন যখন ইচ্ছা আপনি জিনিস নিতে পারেন। এইটা হলো আমাদের প্রিপেড emi অ্যাকাউন্টটা।
Thank you দাদা।
এখন বুঝলে, আজকে তোমাকে টাকা দিতে হবে না, আমি আমার জমা টাকার মধ্যেই সোনা কিনবো। হুম
এটা হলো আমাদের প্রিপেড emi অ্যাকাউন্ট। দাদা, আপনি আপনাকেও ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আপনাদের থেকে একটা রিকোয়েস্ট করি কি আজকে যা আপনারা জিনিস লাগে ওইটা নেন, আর এই অ্যাকাউন্টটাকে কন্টিনিউ রানিং রাখবেন, আবার এইটাতে একটা ব্যালেন্স জমা করবেন, আর ভবিষ্যতে জিনিস লাগলে আবার নিয়ে যাবেন।
হুম
আর আপনাদের ফ্যামিলির মধ্যে বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেই আপনার জানা চেনা আছে ওদেরকেও এই অ্যাকাউন্টের জন্যে আমাদের শোরুমটা রেফার করবেন।
হুম অবশ্যই।
এটার মধ্যে কি হয় কি ফিউচারের জন্যে গোল্ডের মধ্যে কিছু না কিছু ইনভেস্ট করা ভালো। প্রত্যেক ফ্যামিলির মধ্যে একটা কিছু না কিছু ফিক্স বা ইনকাম সিস্টেম থাকে।
হুম
কারোর দশ হাজার টাকা মাসের ইনকাম আছে, আর কারোর এক লাখ আছে, কারোর পাঁচ লাখ আছে। তো ওর মধ্যে একটা কিছু না কিছু অ্যামাউন্ট গোল্ডের মধ্যে যদি ইনভেস্ট করেন তাহলে আপনার ফ্যামিলির জন্যে, বাচ্চার জন্যে যা আছে এটা আপনাকে ভবিষ্যতে ভালো রেজাল্ট দেবে।
হুম।
তো এটা একটু ভাববেন আর সবাইকে আমাদের অ্যাকাউন্টের জন্যে একটু রেফার করবেন। আর আমি তো আমাদের এইখানেও যা এরা মেয়ে আছে এনারও অ্যাকাউন্ট খুলে রেখেছি, এরাও যা স্যালারি পায় ওই স্যালারির মধ্যে প্রত্যেক মাস কিছু না কিছু, কোনো ফিক্স না, যেই রকম এদের সুবিধা ওই রকম আমাদের ওই অ্যাকাউন্টের মধ্যে এরাও টাকা জমা করে। তো এটা এদের জন্যই ভালো হবে।
এখন ভালো করে বুঝলে তো? তার জন্যই বলি আজে বাজে খরচ না করে সোনাতে ইনভেস্ট করো, তাতে আমিও খুশি আর আমাদের ফ্যামিলি ফিউচারের জন্য ভালো হবে।
ঠিক আছে।
দিদি, আজকে আমি ওই সীতাহারটা কিনবো। কেমন লাগছে?